রাজিম, বিসমিল্লাহির রহমানুর রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ রাসূলের নাম স্মরণ করিয়া আমার ফেসবুক আইডির মাধ্যমে আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে বার্তা প্রেরণ করার জন্য কিছু কথা বলবো। স্যার, আপনি আসলেই অত্যন্ত ভালো মনের মানুষ। আপনাকে আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে পেয়ে সত্যি ধন্য। এটা আমরা কখনো আশাও করতে পারিনি যে আপনার মতো মানুষকে আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে পাবো। লক্ষতে একজন মানুষ হয় না যে অন্যের কথা চিন্তা করে, এক লক্ষের মধ্যে এমন মানুষ একজনও পাওয়া যায় না। কোটিতে একজন মানুষ পাওয়া যায় যে নিজের জন্য যুদ্ধ করে না, অন্যদের জন্য যুদ্ধ করে, এমন মানুষ কোটিতে একজন পাওয়া যায়। আপনি নোবেল বিজয়ী, শান্তি বিজয়ী একজন ব্যক্তি। আপনি কোটির মধ্যে একজন যদি তুলনা করি তাও ভুল হবে, আপনি 10 কোটি মানুষের মধ্যে একজন ব্যক্তি। আপনাকে আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে পেয়েছি, সেটা আরেকটি কারণ আছে। সেই কারণটা হচ্ছে যারা জ্ঞানী, গুণী, বিচক্ষণ, শিক্ষিত ছাত্র সমাজ, সেই ছাত্রদের কারণেই আপনাকে আমরা, আমাদের সৌভাগ্য হয়েছে প্রধান উপদেষ্টা হিসেবে বাংলাদেশে পেয়েছি। এর সমস্ত ক্রেডিট বাংলাদেশ ছাত্র সমাজের। আমি ছাত্র সমাজের প্রতি সত্যি কৃতজ্ঞ যে ছাত্ররা এমন একজন মানুষকে নির্ধারণ করেছে বাংলাদেশের উপদেষ্টা হিসেবে, যার কৃতিত্ব, যার তুলনা কারোর সাথেই করা যায় না। আমি আপনাকে স্যার, আপনার উদ্দেশ্য করে কিছু কথা আপনাকে জানাতে চাই। আমি যখন ছোট্ট, আমার বয়স 7-8 হবে এমন, তখন বাংলাদেশটা অতি দরিদ্র। এখন আমার বয়স 40 চলে। বাংলাদেশ তখন দরিদ্র সীমার নিচে। গ্রামের প্রত্যেকটা বাড়ি তখন ছনের বেড়া, কাঁচা বাড়ি ছনের বেড়া, উপরে বড় জোর টিন আছে কিন্তু চারিদিকে ছনের বেড়া। ঠিক তখন আপনি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে আপনি প্রত্যেকটি গ্রামের বাড়িতে টিনের ঘরের ব্যবস্থা করেন। আমার খেয়াল আছে, আপনি আপনার গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ঘরের ঋণ ছাড়েন। আপনার ঘরের ঋণের মাধ্যমেই বাংলাদেশে উন্নয়নের একটু ছোঁয়া গ্রাম অঞ্চলে লাগে। আজ থেকে বহু বছর আগে, তখন আমার বয়স 7-8 হবে, প্রায় 30-32 বছর আগের কথা স্যার আমি বলছি। তো সেক্ষেত্রে তখন আপনার এনজিও থেকে লোন করার পর আমার বাড়িতে একটি টিনের ঘর হয়। সৌভাগ্য যে আপনার কারণেই বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হওয়া শুরু হয়েছে। আপনি দরিদ্রদের নিয়ে ভাবেন, আপনি মেহনতি মানুষদের নিয়ে ভাবেন। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে স্যার, আপনি বর্তমানে বাংলাদেশের দায়িত্বভার নিয়েছেন। আপনি জানেন কি স্যার, বাংলাদেশের তৃণমূল পর্যায়ে যে ইউনিয়ন পরিষদগুলো আছে স্থানীয় সরকারের অধীনস্থ, সেই ইউনিয়ন পরিষদে 45,870 জন গ্রাম পুলিশ সদস্য আছে, যারা 2011 সালে তাদেরকে গেজেট দেওয়া হয়েছে, সরকারি গ্যাজেট আছে, তারা সরকারি কর্মচারী। 2018 সালে মহামান্য হাইকোর্টে সেই গ্যাজেটটি বহালের জন্য আমরা হাইকোর্টে একটি রিট পিটিশন মামলা করি, সেই রায়ও আমাদের পক্ষে আসে। মহামান্য হাইকোর্ট 47,000 গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে 3 সপ্তাহের মধ্যে জাতীয় বেতন স্কেল দেওয়ার জন্য রুল জারি করেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার, তৎকালীন সরকার যারা এই দেশটাকে নৈরাজ্য সৃষ্টি করে রেখেছে, মানুষকে অধিকার বঞ্চিত করে রেখেছে, গরিব মানুষদের ঠকিয়ে তারা টাকার পাহাড় করেছে, তখনকার সময় কোনো কথা বলা যায়নি। কথা বলতে গেলেই জেল, মামলা, হয়রানি, গ্রেপ্তার, অধিকার বলতে কোনো শব্দ তখন ছিল না। তখন সেই সরকার আমাদের হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করে, আমরা আজকে সেই আপিলে ঝুলছি। ইতিমধ্যেই আপনি অবগত আছেন, আপনার সরকার গঠন হওয়ার পরে আমরা 45,870 জন গ্রাম পুলিশ নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখি। এখন আমাদের মুক্তি মিলবে এই আশা নিয়ে আমরা এগিয়ে যাই। আমরা এক বুক স্বপ্ন দেখি যে আমাদের অধিকার আমরা ফিরে পাবো। এখন যে মানুষটি এসেছে, আর তারপর সেই মানুষটির সাথে যে কয়জন উপদেষ্টা আছে প্রত্যেকেই কৃতিত্ব সম্পন্ন ব্যক্তিত্ব, তারা জ্ঞানী, তারা গুণী। যে ছাত্র সমাজ থেকে যে কয়জন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে প্রত্যেকজনেই বাংলাদেশের তারা গর্বিত সন্তান, গর্বিত মায়ের সন্তান। তাদেরকে দেখে আমরা গ্রাম পুলিশেরা স্বপ্ন দেখা শুরু করি যে আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে, আমাদের ন্যায়সঙ্গত অধিকার আমরা ফিরে পাবো। আমরা আপনাদেরকে জানান দেওয়ার জন্য 14ই আগস্ট ঢাকাতে সমাবেশ করি। আমরা রাষ্ট্রপতি ভবনের দিকে যাই। রাষ্ট্রপতি ভবনের দিকে গেলে তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, তার সাথে আমাদের কথা হয়। তিনি আমাদেরকে আশ্বাস দেয়, জনাব সাখাওয়াত হোসেন স্যার, যে আমাদের দাবিগুলো যদি ন্যায়সঙ্গত হয় তার সাথে সাক্ষাৎ করার জন্য আমাদের দাবিগুলো মেনে নেওয়া হবে মর্মে। আমরা পরের দিন সাথে সাথেই সেদিনই সন্ধ্যাবেলা আমরা জানতে পারি যে আমাদের সাখাওয়াত স্যারকে অন্য দপ্তরে বদলি করা হয়েছে। আমাদের ভাগ্যটা আবারও পানির তলে পড়ে যায়, মাটি চাপা হয়ে পড়ে যায়। আমরা স্যারের সাথে সাক্ষাৎ করতে পারি না, আমরা মন্ত্রণালয়ে অবস্থান করি। অবস্থানের পরিপ্রেক্ষিতে আমাদেরকে স্থানীয় সরকারের যুগ্ম সচিব মহোদয় তিনি আমাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো মেনে নিবে মর্মে আশ্বাস দেন। তার আশ্বাসকে বিশ্বাস করে আমরা বাড়ি ফিরে আসি। তিনি 2 মাসের মধ্যে আমাদের সমস্ত দাবি দাওয়া মেনে নেবে মর্মে আমাদেরকে সেখান থেকে বিদায় দেয়, আমরা বাড়ি ফিরে আসি। কিন্তু 2 মাস গিয়ে বর্তমানে 4 মাস চলমান, আমাদের কোনো কাজই কিন্তু তিনি করেননি। বিদায় বাধ্য হয়ে আমরা 8ই ডিসেম্বর ঢাকাতে আবারও সমবেত হয়ে আপনার দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নেই। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, সারা বাংলাদেশে পূর্বে যেমন যে কোনো ন্যায়সঙ্গত আন্দোলনকে পূর্বের সরকার থামানোর জন্য লকডাউন, শাটডাউন, বিভিন্ন ডাউন দিয়েছে, ঠিক তদ্রূপ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে থামানোর জন্য অলরেডি লকডাউন শুরু হয়ে গেছে, থানায় থানায় শুরু হয়ে গেছে। গ্রাম পুলিশের 8 তারিখে হাজিরা দিতে হবে, থানায় উপস্থিত থাকতে হবে, ডিসি অফিসে উপস্থিত থাকতে হবে, ইউনো অফিসে উপস্থিত থাকতে হবে। কোনো গ্রাম পুলিশ ঢাকায় যেতে পারবে না।
আমি জানি যে এই বুদ্ধিটা যারা করেছে গ্রাম পুলিশের অধিকার বঞ্চিত রাখার জন্য, অধিকার থামিয়ে রাখার জন্য, গ্রাম পুলিশকে নির্যাতিত করে রাখার জন্য, তারা অবশ্যই অবশ্যই আপনি না, এবং আপনার সাথে যারা ছাত্রদের মধ্যে থেকে উপদেষ্টা আছে তারাও না। আমার জানা মতে বর্তমান যারা উপদেষ্টা আছে তারা প্রত্যেকেই বাংলাদেশের মেহনতি মানুষের কথা ভাবে, বাংলাদেশের অধিকার বঞ্চিত মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই তারা, বাংলাদেশের সকল বৈষম্য দূর করার জন্যই তারা। এই বুদ্ধি হয়তোবা অন্য কোনো আমলার, কারণ যারা আমলা তারা এই বাংলাদেশে আমলাই থেকে যাচ্ছে, তাদের ছেলে সন্তান যারা আছে তাদেরকেও আমলা বানাচ্ছে। আর যারা কামলা তারা সারা জীবন কামলা দিয়েই খাচ্ছে, তাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকেও কামলা দিয়েই খেতে হচ্ছে। স্যার, আপনার কাছে প্রশ্ন, আপনিই বলেন। আমি জানি যে আমার আইডিটা এখন অনেকেই যারা বড় বড় ব্যক্তিত্ব আছেন, পুলিশ থেকে শুরু করে সকলে আমার আইডিটা এখন ফলো করেন, দেখেন। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রইল, ৬,৫০০ টাকা বেতন দিয়ে কোনো একটা পরিবার বর্তমান সময়ে চলতে পারে কিনা? আমার গায়ে পুলিশের পোশাক, গ্রাম পুলিশ লেখা পোশাকটা সরকার আমাদেরকে দিয়ে থাকে। আমরা 24 ঘন্টা রাষ্ট্রের দায়িত্বে নিয়োজিত থাকি। আমাদেরকে ৬,৫০০ টাকা বেতন কোন আইনে দেওয়া হচ্ছে? শ্রম আইনে বেতন দিতে গেলে বাংলাদেশের শ্রম আইন যা জনসাধারণের জন্য কার্যকর, বেসরকারি প্রতিষ্ঠানের জন্য কার্যকর, সেই আইনে বেতন দিতে গেলে আমাদেরকে বেতন দিতে হতো ১২,৫০০ টাকা। আর যেহেতু আমার গায়ে সরকারি পোশাক, 24 ঘন্টা আমি সরকারি দায়িত্বে নিয়োজিত থাকি, তাহলে আমাকে বেতন দেওয়ার কথা সরকারের সর্বনিম্ন স্তর যেটা আছে সেই স্তরে বেতন দিতে গেলেও আমাকে ২০,১০০ টাকা বেতন দেওয়ার কথা। কিন্তু দুঃখজনক ব্যাপার, আমাদেরকে বেতন তা না দিয়ে ৬,৫০০ টাকা বেতন দেওয়া হচ্ছে। আপনিই বলেন, ৬,৫০০ টাকা বেতন দিয়ে কোনো পরিবার চলতে পারে কিনা? তাহলে আজকে আমরা যেই আন্দোলনের ডাক দিয়েছি, আমাদের আন্দোলনের ডাকে বিন্দু পরিমাণ ভুল আছে কিনা? আমার জায়গাটাতে যদি আপনি থাকতেন, আপনি কি করতেন? যাই হোক স্যার, আপনি জ্ঞানী, গুণী, বিচক্ষণ, শুধু বাংলাদেশের একজন ব্যক্তি না, আপনি বিশ্বের, সারা বিশ্বের মধ্যে গণনায় ধরলে সারা বিশ্বের গণনায় আপনি একজন ব্যক্তি। আপনার সাথে কারো তুলনা হয় না। আমাদের আন্দোলনকে এভাবে বাধাগ্রস্ত করে নয় স্যার, বাধা দিয়ে আমাদের আন্দোলন দমিয়ে রাখতে পারবেন না, থামিয়ে রাখতে পারবেন না। আজকে আমাদের থামাবেন, কালকে আমরা আবারও সমবেত হব। আন্দোলন যত বাধাগ্রস্ত করা হয় তত আন্দোলন আরো তীব্র হয়ে ওঠে। আমাদের মনের ভিতরে আগুন জ্বলতেছে স্যার, আমাদের পেটে ক্ষুধা, আমাদের অন্যান্য সরকারি চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী, পাবলিক যারা আছে তাদের ছেলে মেয়ে ভালো স্কুলে লেখাপড়া করে। আমরা স্যার ৬,৫০০ টাকা দিয়ে আমাদের ছেলে মেয়েকে লেখাপড়া করাতে পারি না, বৃদ্ধ পিতা মাতা তার ভরণ পোষণ করতে পারি না, আমাদের সন্তানদের ভালো জামা কাপড় দিতে পারি না, ভালো খাবার দিতে পারি না। এগুলো আপনাকে বলতে হবে না, আপনারও তো বোঝা উচিত যে ৬,৫০০ টাকা দিয়ে কোনোটাই সম্ভব না। যেহেতু আপনারা বৈষম্য বিরোধী রাষ্ট্র গড়তে চান, তাহলে 45,870 জন গ্রাম পুলিশের বেতন বৈষম্যটা সবার আগে দূর করা প্রয়োজন। যদি এটা না করেন, অতি অতি তাড়াতাড়ি স্যার, আপনার কাছে অনুরোধ রইল, আপনি গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে যে পুলিশি বাধা দেওয়া হচ্ছে ঢাকাতে না যাওয়ার জন্য, আমাকে আমার ইউনু স্যার ডেকেছে, আমি কিছুক্ষণের ভিতরে যাবো ইউনু স্যারের সাথে সাক্ষাৎ করার জন্য। ওসি স্যার ডেকেছে, এসপি স্যার, ডিসি স্যার, সব জায়গা থেকে ফোন আসছে, গোয়েন্দা, ডিবি, এনএসএফআই, প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে স্যার ফোন আসতেছে। তো এগুলো স্যার বন্ধ করে, এগুলো বন্ধ করে, এগুলো স্যার সেই লকডাউনে সামিল হয়ে গেল। পূর্বের সরকার লকডাউন দিয়েছে আন্দোলন থামানোর জন্য, বর্তমানে পুলিশই যেই গ্রাম পুলিশকে থামানোর জন্য পুলিশকে লেলিয়ে দেওয়া হয়েছে। এগুলো স্যার আপনার কাছে করজোর মিনতি থাকবে, এই লাইভটির মাধ্যমে আপনার কাছে অনুরোধ থাকবে। এখনও ৮ তারিখে আসতে আরও 2 দিন বাকি আছে, এই দুদিনের মধ্যে সিদ্ধান্ত নিয়ে 45,870 জন গ্রাম পুলিশের ভাগ্য, তাদের অধিকার এটা ফিরিয়ে দিবেন, এটা আশা করব। সমঝোতার মাধ্যমে এসে 45,000 গ্রাম পুলিশের পরিবারের মুখে দুবেলা দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা করবেন। আর তা যদি না করেন তাহলে স্যার ডিবি, এনএসএফআই, পুলিশ যত বাহিনী আছে লেলিয়ে দেন, গ্রেপ্তার করুন, গুলি করুন, পরিবারের সকল সদস্য সহ মেরে ফেলুন, আবু সাইদের মতো মেরে ফেলুন। আমরা স্যার আবু সাইদের মতো বুক পেতে দিতে প্রস্তুত আছি। যেমন আপনারা অন্যায়ের বিরুদ্ধে এই দেশের ছাত্র সমাজ লড়েছে, তারা মাথা নত করেনি, তেমনি এটাও স্যার শ্রম আইন লঙ্ঘন করা হচ্ছে আমাদের সাথে, আমাদের সাথে চরম অন্যায় করা হচ্ছে। আমরা এই অন্যায়ের প্রতিবাদ করব, আমরা লড়ব। আমাদেরকে ৮ তারিখ আটকে রাখবেন, ৯ তারিখ পারবেন না, ৯ তারিখ আটকে রাখবেন, ১০ তারিখ পারবেন না, ১০ তারিখ আটকে রাখবেন, ১১ তারিখ পারবেন না। আমরা যতদিন আমাদেরকে আটকে রাখবেন তার পরের দিনে আমরা ঢাকাতে সমবেত হব। দিন যাবে, আমাদের সংখ্যা বাড়বে। তাই আমার এই লাইভটি ক্ষুদ্র রাখবো, বড় করব না, আপনার সময় নষ্ট করব না। আমি আশা করি যারা ঊর্ধ্বতন মহল আছেন, যারা এই দেশ পরিচালনা করেন, আপনার যে বয়স্ক, আপনি আপনার সন্তানের জায়গাটায় আমাদেরকে নেন, যে আপনার সন্তানের বেতন যদি ৬,৫০০ টাকা হতো তাহলে সে তার পরিবার নিয়ে কিভাবে চলতো। আর আপনি যদি আমাদের বয়স হয়ে থাকেন তাহলে আপনি আমাদের জায়গায় এসে একটু ভেবে দেখেন যে আপনার বেতন যদি ৬,৫০০ টাকা হতো তাহলে আপনি আপনার পরিবার পরিজন নিয়ে কিভাবে চলতেন। এটা অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। সকলে লাইভটি বেশি বেশি শেয়ার করে বাংলাদেশের সরকার প্রধান সহ সকলকে অবগত করার জন্য আজকের এই লাইভের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি। এবং ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশের এই হাহাকার থেকে যেন তারা মুক্তি পায়, তারা যেন খাস সরকারি বেতনভুক্ত কর্মচারী হয়ে রাষ্ট্রের সেবায় নিয়োজিত থাকতে পারে, দেশের সেবায় নিয়োজিত থাকতে পারে, এই দেশকে একটি সন্ত্রাসমুক্ত বাংলাদেশ হিসেবে গড়তে পারে, সেই জন্য এদের মুখের দিকে একটু তাকাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।